ভাই, এ মুহূর্তে সবচেয়ে বড় খবর ভাই, রীতিমতন সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোট 26শে। তো ভাই বেশিরভাগ আমরা দেখতে পাচ্ছি আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীকে আইএসএফের দলটাকে বাংলা থেকে মুছিয়ে দেওয়ার জন্য অনেক বিরোধী দলের ষড়যন্ত্র চলছে। তার সাথে সাথে ভাই আপনারা জানেন যে 294টা সিট বিধানসভায়, কিন্তু ভাই এখন যে আমরা পরিস্থিতি দেখতে পাচ্ছি, কিন্তু ভাঙড়ের মহিলারা, ভাঙড়ের যুবকেরা, এরা কিন্তু 2026-এ তারা নওশাদকে চাইছে। আর এখন ভাই বলা বলি কথা, তৃণমূলের প্রার্থী কাসেম সিদ্দিকী হওয়ার সম্ভাবনাটা আছে, ওটা ভাঙড়ে হওয়ার সম্ভাবনাটা আছে। কেন এক পীরজাদা আব্বাস সিদ্দিকীর ভাই নওশাদ সিদ্দিকী, যিনি ফুরফুরা শরীফ থেকে, যিনি ভাঙড়ের এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী, তৃণমূলের প্রার্থী হওয়ার সম্ভাবনা আছে কাসেম সিদ্দিকী। তে লড়াইটা হবে দু পীরজাদা হাড্ডাহাড্ডি লড়াই হবে সামনে বিধানসভা ভোটে। সেটা নিয়ে কিন্তু একটা ক্ষোভ মানুষের কাছে মানে বারবার মানে ধাক্কা লাগছে। কারণটা এই যে আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী 2026-এ কি জয়ী হতে পারবে? কেন আইএসএফের দলটা এমন একটা জায়গাতে পৌঁছে গেছে ভাইজান, এমন জায়গাতে আইএসএফের দলটা মানুষের কাছে পৌঁছে গেছে যে 2026-এ যদি অনেক কটা যদি সিট যদি পেয়ে যায় আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, অথচ বামফ্রন্ট সিপিএম কংগ্রেসের সাথে জোট করেছে, দেখবেন পুরো বাংলাকে কাঁপিয়ে ফেলবে। গরিব অসহায় মানুষের জন্য আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী উনি কিন্তু রাজনীতি ময়দানে নেমেছে। অথচ টাকা সম্পত্তি গদি ফোলার জন্য, বাড়িঘরের জন্য উনি রাজনীতি ময়দানে নেমেছে। একটাই কারণ, অসহায় মানুষ, পিছিয়ে থাকা অসহায় দলীয় আদিবাসী মানুষের জন্য পাশে থাকা, ওদের হক ফিরিয়ে দেওয়ার রাজনীতি ময়দানে নেমেছে আব্বাস সিদ্দিকী ভাইজানের, নওশাদ সিদ্দিকী ভাইজান। আর আব্বাস সিদ্দিকী হকের কথা বলে, ন্যায়ের কথা বলে, সত্যটা তুলে ধরে। এখন ভাই সামনে বিধানসভা ভোট, এখন তৃণমূলের প্রার্থী কি কাসেম সিদ্দিকী ভাঙড়ে হবে? তাহলে ভাই এখানে বোঝা গেল দুই পীরজাদা হাড্ডাহাড্ডি লড়াই। আপনারা অবশ্যই মূল্যবান মতামত জানাবেন, কে জয়ী হবে ভাঙড়ে, নওশাদ সিদ্দিকী পরাজিত হবে না কাসেম সিদ্দিকী পরাজিত হবে? যদি কাসেম সিদ্দিকী যদি দাঁড়ায়, তো ভাই আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। আপনারা জানেন যে আমি প্রত্যেক দিন মানে কম বেশি প্রতিদিনই নিউজ, নতুন নতুন আপডেট আমি আমার চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। কেন সত্য খবর সব সময় আমি আপনাদের কাছে তুলে ধরি। ভাই যেই যেখান থেকে আছেন আপনাদের মূল্যবান আপনারা জানাবেন যে কাসেম সিদ্দিকী ভাইজান যদি হয়, তৃণমূলের প্রার্থী কাসেম সিদ্দিকী যদি দাঁড়ায়, কেন দুই পীর জাদা হাড্ডাহাড্ডি লড়াই ভাঙড়ে, দুই পীর মানে একই পরিবারের সন্তান পীর ফুরফুরা শরীফের কাসেম সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, ওরা নিজের আপন নিজের চাস্তো ভাই। তা আপনাদের মূল্যবান মতামত জানাবেন কে জয়ী হবে। আর নতুন আপডেট পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। প্রতিদিনই আমি মানুষের কাছে নিউজ প্রতিদিনই আপলোড করে থাকি। আপনাদের খবর আপনাদের মূল্যবান আপনাদের দরবারে কমেন্ট বক্সে মতামত জানাবেন।